ভাই R15 version 3 কত সালে মডেল ছিল এটা ভাই?
জি ভাই, এটা 22-এর।
ভাই আপনি বাইক বিক্রি করলেন আর আপনি কিনলেন ভাই।
জি ভাই, বিক্রি করলাম। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন।
নেকেড।
এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন মোটরসাইকেলের হাট চুয়াডাঙ্গার আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম দেখানোর চেষ্টা করব। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন সুজুকি জিক্সার SF, কত সালে মডেল ছিল ভাই এটা?
জি জি ভাইয়া, এটা 2022-এর 10 মাসের।
2022-এর 10 মাসের বাইক। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
ওয়ান টেস্ট
অন টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 5600 সামথিং,
5600 কিলোমিটার চালানো আছে। কত দাম দিয়ে কিনলেন ভাই?
2,80,000।
2,80,000। খুশি আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায় ভাইয়ের?
16 গোবা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই R15 version 3 কত সালে মডেল ছিল এটা ভাই?
জি ভাই, এটা 22-এর,
22-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার?
20,000।
20,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ।
মেহেরপুরের নাম্বার। কত দাম চাচ্ছেন ভাইয়া?
3,60,000, 3,60,000।
3,60,000। দাম দর করা যাবে ভাই?
জি ভাই।
ভাই আপনি বাইক বিক্রি করলেন আর আপনি কিনলেন ভাই।
জি ভাই, বিক্রি করলাম। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে Suzuki Gixxer naked version.
Naked version, 25 সালের মডেল, 2 মাস বয়স, চালানো আছে 1700 কিলোমিটার জেনুইন, কন্টেস্ট,
কত সালে মডেল ছিল ভাই? 2 মাস বয়স। চালানো আছে কত কিলোমিটার? কাগজ কি অবস্থা আছে ভাই? অন টেস্ট। কত দামে বিক্রি করলেন ভাই?
2,15,000 টাকা।
2,15,000। আপনি কিনলেন ভাই, খুশি আছেন তো বাইক কিনে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই খুশি।
বাসা কোথায় ভাই আপনার?
আমার বাসা ত্রিবেণী গ্রাম, শেখপাড়া পাশে, শৈলকুপা থানা।
হাটের পরিস্থিতি কি, পরিবেশ কিরকম লাগছে ভাই? বাইক কেনা যায় এখান থেকে?
হ্যাঁ, এই হাট তো খুব বহুত বাইক, যে ধরনের বাইকই যাওয়া যায় সেই রকমই পাওয়া যায়।
তাই সেই রকমই। আপনি এই বাইকটা কিনে খুশি আছেন নাকি?
হ্যাঁ অবশ্যই খুশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন বাইকটা অ্যাপাচি RTR 4V, কত সালে মডেল ছিল ভাই এটা?
জি জি, অ্যাপাচি RTR 4V 22 সাল,
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 30 কিলোমিটার, 30,000, 30,000।
কাগজ কি অবস্থায় আছে ভাই? 30,000 কিলোমিটার,
কাগজ হচ্ছে হাফ টাকার কাগজ, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত কমপ্লিট,
30,000 কিলোমিটার চালানো আছে। কত দাম দিয়ে কিনলেন ভাই?
1,50,000।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কিনলেন বাইকটা অ্যাপাচি RTR, কোন জেলার নাম্বার ভাই?
জি, Apache RTR, মেহেরপুর।
মেহেরপুরের নাম্বার। কত দামে কিনলেন ভাই?
এটা সব মিলে 1,20,000 পড়ে গেল।
1,20,000 টাকায় কিনলেন, মেহেরপুরের কাগজ।
জি,
আপনার বাসা কোথায় ভাই?
দামুড়হুদা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই মোটরসাইকেলটা বিক্রি করলেন, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি ভাইয়া, বিক্রি করলাম ভাইয়া। জি, এটা 2020 সালের মডেল হয়।
কত সালে মডেল ছিল ভাই? 20 সালের মডেল। চালানো আছে কাগজ কি অবস্থায় আছে?
এটা 9000 প্লাস চালানো, কাগজ মেহেরপুর রেজিস্ট্রেশন করা আছে।
কত দামে বিক্রি করলেন ভাই?
এটা 1,53,000 টাকা দিয়ে।
আর আপনারা কিনলেন ভাই, খুশি আছেন বাইক কিনে?
জি ভাই, আমরা কিনি, খুশি। হ্যাঁ, দারিয়াপুর, মুজিবনগর।
বাসা কোথায় ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে হোন্ডা CD 80, কন্ডিশন কিরকম আছে এখন?
হ্যাঁ ভাই, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ভাই, original colour.
Fresh condition, সব Original colour, সব কিছুই অরিজিনাল আছে।
হ্যাঁ, সব কিছুই অরিজিনাল, কাগজ ভালো, খুব ভালো, সমস্যা নেই।
কাগজ কি অবস্থায় আছে ভাই? খুব সুন্দর আছে। কত দাম চাচ্ছেন?
65।
65,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই, সুজুকি জিক্সার এসএফ কত সালের মডেল ছিল?
জি ভাইয়া, A5। এটা হচ্ছে 23-এর মডেল ভাইয়া, 22-এর মডেল।
FIABS 22 সালের মডেল।
জি,
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে আপনার 15,000।
চালানো আছে।
জি, কাগজ এটা হাফ।
কাগজ কি অবস্থায় আছে? হাফ টাকার। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, 2,70,000।
কত দাম চাচ্ছেন?
70।
2,70,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
ভাই, বাইকটা কিনলেন তো?
জি ভাই,
এইটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের বাইক।
জি ভাই, 20-এর মডেল,
কত সালে মডেল ছিল ভাই? 20-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ঠিকঠাক,
সব ঠিকঠাক আছে। কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গার নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
9000 কিলো,
9000 প্লাস চালানো আছে। কত দামে কিনলেন?
1,36,000 টাকা।
1,36,000 টাকায় কিনলেন। খুশি আছেন ভাই?
জি ভাই।
আর ভাই আপনি বিক্রি করলেন ভাইয়া, বিক্রি করে খুশি আছেন তো আপনি?
জি ভাই, আমি বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। ইনশাল্লাহ আমার কাছে গাড়ি পেয়ে আমার সুনাম করবে, এটাই আমার ভালো লাগবে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার এসএফ
ভাই সুজুকি জিক্সার এসএফ, এটা ছিল 21 সালের মডেল।
কত সালে মডেল ছিল ভাই? কাগজ কি অবস্থা আছে ভাই?
এটা কাগজ চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, মেয়াদ আছে, স্মার্ট কার্ড আছে, চালানো আছে 8000 কিলোমিটার।
চালানো আছে কত কিলোমিটার? ভাই কত দামে বিক্রি করলেন?
ভাই গাড়িটা বিক্রি করলাম 2,17,000 টাকায়।
2,17,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন ভাই, খুশি আছেন ভাই কিনে? বাসা কোথায় আপনার ভাই? বাসা কোথায়? আচ্ছা ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার নেকেড ভার্সন কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই। ভাই 22 সালের।
22 সালের। চালানো আছে কত কিলোমিটার?
ভাই 9000 প্লাস।
9000 প্লাস। কাগজ কি অবস্থায় আছে? অন টেস্ট, যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে।
অনটেজ ভাই।
পার্সোনাল গাড়ি আপনার?
জি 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 ভাই, পার্সোনাল।
কত দাম চাচ্ছেন ভাই?
2 লক্ষ টাকা ভাই।
2 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, অবশ্যই করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই অ্যাপাচি RTR কত সালে মডেল ছিল এটা?
জি ভাই। ভাই 22 সালের মডেল।
22 সালে মডেল। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
ভাই গাড়ি হাফ টাকার কাগজ, এক চুয়াডাঙ্গা জেলা,
কোন জেলার নাম্বার? চুয়াডাঙ্গা জেলার নাম্বার। চালানো আছে কত কিলোমিটার?
চালানেছে 29,000 কিলো।
29,000 কিলোমিটার চালানো আছে, 22 সালের মডেল।
জি, দাম চাচ্ছে 1,45,000।
দাম কত চাচ্ছেন ভাই? 1,45,000। দাম দর করা যাবে ভাই?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 5,000 টাকা ছাড় হবে।
আচ্ছা ধন্যবাদ ভাই।
দাদা আছেন তারও 1000 ছাড়িয়ে দিলাম। না, 5000 আমি আমার কথা শোনেন, 500 টাকা কথা বলেন না, আমি বলছি 500 টাকা দেন। না না, আপনার বহুত সম্মান রাখলাম। আবার জি ভাই, বিক্রি করলাম।
ভাইয়া বিক্রি করলেন বাইকটা? এটা হচ্ছে হিরো হাং।
হিরো হাং 2018 সালের মডেল,
কত সালে মডেল ছিল ভাই? 18 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকা রেজিস্ট্রেশন,
ফুল টাকার রেজিস্ট্রেশন। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে ভাই 15,000 কিলো।
কত দামে বিক্রি করলেন ভাই?
এটা বিক্রি করলাম ভাই মাত্র 92,000 টাকায়।
92,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন? কোথায় বাসা আপনাদের?
সাবদারপুর।
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে।
এটা হচ্ছে হোন্ডা সিবিআর।
হোন্ডা সিবিআর ভাইয়া, 2022 সালের মডেল,
কত সালে মডেল ছিল? 22 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
9000 কিলোমিটার ভাইয়া।
9000 কিলো চালানো আছে।
এটা ইন্দোনেশিয়ান ভার্সন, কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন।
কত দাম চাচ্ছেন? Indonesian version. কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম চাচ্ছি 4 লাখ টাকা, দামাদামি সাপেক্ষে।
4 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। কিনলেন বাইকটা?
জি না ভাই, বিক্রি করা হলো ভাই।
বিক্রি করলেন আপনি?
জি।
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস।
জি।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
ভাই, দুটো কিস্তি বাকি আছে।
দুইটা কিস্তি বাকি আছে, দিলে পারে ফুল টাকার কাগজ হবে।
জি।
কত সালে মডেল ছিল এটা?
ভাই, 22-এর।
22-এর হিরো i3s।
জি।
কত দামে বিক্রি করলেন ভাই?
ভাই, 84।
84,000 টাকায় বিক্রি করলেন।
জি।
কিনলেন বাইকটা?
জি।
এটা হচ্ছে ডিসকভার 125। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ কাগজ।
হাফ টাকা। চালানো আছে কত কিলোমিটার?
18,000 কিলোমিটার।
18,000 কিলোমিটার চালানো আছে, হাফ টাকার কাগজ। কত দামে কিনলেন ভাইয়া?
1,35,000।
1,35,000। খুশি আছেন তো ভাই?
জি।
আর আপনারা বিক্রি করলেন ভাই?
জি ভাই, আমরা বিক্রি করলাম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, সুজুকি জিক্সার SF কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা 24-এর মডেল।
24-এর মডেল। কাগজ কি অবস্থা?
এটা ব্যাংক ড্রাফট করা।
ব্যাংক আপ করা আছে।
জি, এটা চালানো আছে 6000 কিলোমিটার।
চালানো আছে 6000 কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
এটা 3,30,000 টাকা যাচ্ছে ভাই।
3,30,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই, জি ভাই।
ভাই, এটা হচ্ছে FZX।
জি ভাই,
কত সালে মডেল ছিল?
এটা ভাই 22 সালের মডেল ভাইয়া।
22 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
ভাইয়া ফুল টাকার কাগজ আছে ভাই।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
এটা কুষ্টিয়া নাম্বার ভাইয়া।
কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে ভাইয়া 5500 কিলো চালানো আছে ভাইয়া।
5500। কত দাম চাচ্ছেন?
ভাইয়া দাম চাচ্ছে 2,70,000 টাকা ভাইয়া।
2,70,000। দাম দর করা যাবে?
জি ভাই।
ভাই, ফ্রিডম রানার ফ্রিডম বাইক কিনলেন, কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ অন টেস্ট।
অন টেস্ট, যে কোনো জেলায় নামকরণ করে নেওয়া যাবে। কত দামে কিনলেন ভাইয়া?
29,000।
29,000। খুশি আছেন ভাই? কোথায় বাসা আপনার?
জীবননগর কর্ষডাঙ্গা গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, কিনলেন বাইকটা?
জি, Apache RTR, মেহেরপুর।
অ্যাপাচি RTR। কোন জেলার নাম্বার ভাই? মেহেরপুরের নাম্বার। কত দামে কিনলেন ভাই?
এটা সব মিলে 1,20,000 পড়ে গেল।
1,20,000 টাকায় কিনলেন মেহেরপুরের কাগজ।
জি,
আপনার বাসা কোথায় ভাই?
দামুড়হুদা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।